এখনো কিন্তু মানুষ আসতেইছে, বাজে কত, 4টা বাজে, তারপরে কিন্তু মানুষ আর মানুষ। হোসাইন কি কয় করছে, মানুষ আর মানুষ দেখা যাবে না নি। হ্যাঁ দেখা যাক, আমরা হাঁটতে থাকি, আসলে হাঁটা ভালো। এই যে দেখতে পাচ্ছেন অনেকে হাঁটতেছে, অনেকে যে হাঁটি হাঁটি আসতেছে। দেখা যাক, আমরা হাঁটা শুরু করেছি।
দেখতেছি মাছ দেখতে এসে দেখ।
হ্যাঁ বুঝতে পারছি না সব হাঁটা, শুধু মানুষ আর মানুষ। পাইছি পাইছি পাইছি, সাক্ষাৎকার নিতেই হবে তো। সালামু আলাইকুম মামা, কি কাহিনী?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এমুক ধরি
এই তোমার সেই সুন্দর দিকে হচ্ছে নৌকাবাজ দিকে আমার হয়ে গেছে।
নৌকাবাজ দিকে হয়, নৌকাবাজ কি শেষ?
না নৌকা সন্ধ্যা পর হবি।
না। তাহলে কি জন্য চলে আসতেছে?
এখন চলে আসি আমরা, খুব গরম সহ্য তাই নিয়ে চলে আসি।
প্রচন্ড গরম, মানে মানুষ খুব।
প্রচন্ড গরম, হ্যাঁ মানুষ খুব।
নিয়ত করিলাম চলে আমার সাথে যাই, শুধু আমরা মানুষ দেখবো, নৌকাবাজ না দেখি না দেখি।
না দেখি চলে আসি, আর দিকে আর সরকার নাই।
আসলে মামারা কিন্তু দেখেছে যে মানুষ প্রচুর পরিমাণ ওই জন্য ঘুরে চলে যাচ্ছে, আর আমরা এখনো বুঝতে পারছি না আসলে কি হচ্ছে। ওই যে দেখলেও বুঝতে হবে, না দেখলেও বুঝতে হবে, অতএব দেখি আসি আগে।
হ্যাঁ
চলো যাই। হ্যাঁ না দেখলে তো বলা মুশকিল যে আসলে কি বলে, কেউ ঘুরে আসে কেউ যাচ্ছে কি জন্যে।
মনে হচ্ছে যে
এই যে বলছিলাম মুরব্বীরা আগে খাইলেও বুঝতে হবে, না খাইলেও বুঝতে হবে, অতএব না খাওয়াতে বুঝতে নিয়ে যাবে, খাই আগে টেস্ট করতে হবে। আসলে এত দূর থেকে আইসি, বিয়ে ঘাট থেকে এত পর্যন্ত, আর সামান্য এই কয় মিনিট হাঁটবো না, কারণ ওনারা কিন্তু মানুষ, আমরাও মানুষ নাকি বেটা? ওনারা যদি হেঁটে যেতে পারে আমরাও পারবো। দাদা ভাইরা মনে হয় হাঁপসি গেছে, শেষ, উপায় নাই। তার মানে সালামু আলাইকুম, গেছিলেন?
গেছিলাম বাজান,
তো এখন আবার কি?
দুইটা দুইটা করে সাইডে নৌকা দেখে আসছি।
তারপর
এখন আর থাকতে পারলাম না মানুষের চাপে।
আচ্ছা যেটুকু দেখছেন এটুকুর মধ্যে কেমন লাগলো আপনার?
এটার দুটো ভালো লাগলো, দুইখান মনে হয় উত্তর সাইডের দুটোই মনে হয় আমার কাছে একটু ইয়ে লাগলো, আগে আসছে
আগে আসলো, মানে মনের ভিতর কেমন লাগলো যেটুকু দেখলেন?
ভালো লাগলো, ভালো লাগলো
আর তার সাথে ভালো লাগতেছে এতগুলো মানুষ দেখে, তাই না?
মানুষ দেখছে।
যে প্রতি শুক্রবারে যদি এরকম চলন বিল বিলশা যদি এত মানুষ আসা যাওয়া করে, আসলে মনটাও কিন্তু ভালো লাগে
প্রতি শুক্রবার তো আসে এরকম বাবু,
এরকম। কিন্তু এত বেশি তো হয় না, খালি মানুষ আসে আর যাচ্ছে, প্রচুর পরিমাণে মানুষ।
এত বেশি হয় না, গাড়ি আসে এত বেশি হয়।
বাবাজি একটু রেস্ট নিচ্ছে, কিন্তু তারপরে আবহাওয়াটা খুব খারাপ, বাতাস নাই। চলেন আমরা যাই।
আল্লাহ
ওই যে আপনারা দেখছেন অনেকে বলছে ঘুরে যাচ্ছে, চিন্তা করলাম খালেও বুঝতে না খালেও বুঝতে পারবো, অতএব খাই বুঝতাই।
না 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 খালি পোস্ত, একটু খাই পোস্ত। হ্যাঁ
হ্যাঁ একটু দেখে আসি, ভালো থাকবেন। এই দাদা ভাইরা দেখা হয়ে গেছে। বাবা একটু বসে যান, একটু বাতাস আছে, বসেন বসেন একটু বসেন। অনেক মুরব্বী মানুষ আছে, আসলে একটু আগে কিন্তু আমি বলেছি যে অন্তত মুরব্বীদের জন্য একটা ব্যবস্থা করলে ভালো হতো। গোটা রোডে কিন্তু মানুষ আর মানুষ, আবার সামনেও মানুষ।